হ্যালো বন্ধুরা, আমি আদিত্য, দেখছো তোমার আমার YouTube channel Aditya vlogs 99920। আজকে কিছু কিছু মানুষ নিয়ে আমি তাদেরকে বিভিন্ন ধরনের কথা বলবো। যেমন এই ব্যক্তি একটা ব্লাউজ আর একটা মেয়েদের পোশাক পরে উনি যেভাবে গোল গোল করে ঘুরছে, যদি গোল গোল করে ঘুরতে ঘুরতে কোমর থেকে ওটা খুলে পড়ে যায় তাহলে ওনার অ্যানাকোন্ডা হাট করে বেরিয়ে আসবে, আপনি ভাবতে পারছেন? তারপর আসি একটা কথা, আমি একদিন ঘড়ি কিনতে ঘড়ির দোকানে গিয়েছিলাম, সেখানে ঘড়ি আমি খুঁজে পাইনি, কারণ এই ভদ্রমহিলা ঘড়ি পরে নিয়েছে সব একটা প্যান্ট করে ওইখানে। তারপরেই আমি কি বলবো কষ্ট পেলাম। তারপরে যাই হোক আমি নিজেকে সামাল দিয়ে দেখছি, ও বাবা, এই এমন একটা ড্রেস বানিয়েছে যেখানে সামনে দুটো শিংয়ের মতো, দুখানা শিং, মানে কাউকে যদি হাগ করতে যান সেই শিংগুলো, মনে করুন আপনি ওকে হাগ করতে গেছেন, তাহলে ওই শিংগুলো আপনার বুক দিয়ে ঢুকে পিঠ দিয়ে বেরিয়ে যাবে, বুঝতে পারছেন? এই হচ্ছে আজকের ড্রেস, চমৎকার ড্রেস। তারপরেই আর একটা নতুন ড্রেস উনি আবিষ্কার করেছেন, যেসব কুঁড়ে মানুষরা পরেন, মানে পরতেই হবে না, ওপর দিয়ে পরে পিছন দিক দিয়ে ফিতে আটকে দিন, তাহলে চমৎকার ড্রেস। মানে এটাই হচ্ছে এখনকার যুগের মডার্ন। বাহ, মানে কাচতেও হচ্ছে না, পরতেও হচ্ছে না, বোতামও আটতে হচ্ছে না। তারপরেই ইনি এমন একটি ড্রেস পরেছেন যেন সামনে একটা বড় নাগরদোল্লা গোল করে রাউন্ড করে ওনার সামনে আছে, সে এক ভয়ঙ্কর ড্রেস। পাশে বসে থাকা কাকু তো দেখে ভয় পেয়ে গেছিলেন, এই ড্রেসটা কে আবিষ্কার করলো, কীভাবে আবিষ্কার করলো, এগুলোও অ্যাকচুয়ালি ড্রেস। ড্রেসটা দেখে তো আমি হতবাক, ওই সিকিউরিটি গার্ড তো চমকে গিয়েছিল এই ড্রেস দেখে। আর কি বলবো, ছোটোবেলায় আমরা যখন পড়তাম যে কোনো গাছের ফলের বীজ যদি আমরা খেয়ে ফেলি, যদি পেটে গাছ হয়ে পেছন দিক দিয়ে শেকড় বেরিয়ে যায় তাহলে কীরকম হয় ভাবুন। ঠিক এইরকমই একজন এইভাবে ড্রেস বানিয়ে ওনাকে দিয়ে দিলেন, জামার ভেতর থেকে পেট থেকে হাত বেরিয়েছে, এবার যা তা নয়, পেছন দিকেও কিছু পড়তে হচ্ছে না, সামনের দিকে দুটো হাত বেরিয়ে আছে। এ তো যে কেউ দেখলে ভয় পেয়ে যাবে, মায়েরই বলছি, এরকম ভয়ঙ্কর ডেঞ্জারাস হাত আমি মনে হয় আগের জন্মে দেখিনি, কোনো দিনও দেখিনি। এরকম হাত দেখলে তো আমি অবশ্যই পাগল হয়ে যাব। পেট ফুঁড়ে হাত বেরিয়েছে। আপনারা দেখুন কীভাবে এই যে ভূত, একদম অবস্থা খারাপ হয়ে যাবে আমাদের। আমাদের অবস্থা খারাপ হওয়ার আগেই তারপরে দেখলাম যে চামচ দিয়ে আমরা খাই, যে চামচ দিয়ে আমরা গরম মশলা দিই রান্নাতে, সেই চামচকেই ইনি নিজের অন্তরঙ্গ ঢেকে পোশাক বানিয়ে ফেলেছেন। ভাবতে পারা যায় কী অবস্থা? আমি তো আকাশ থেকে মাটিতে পড়বো না, আমি খাট থেকে বিছানা থেকে নিচে পড়ে গেছি।
Access to tickets. Find out more. Join.